প্রিয় বন্ধুরা, যদি আমি বলি মাত্র একবার পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলেই ভবিষ্যতে সেই টাকাটা এক কোটি টাকারও বেশি হতে পারে, তাহলে কি আপনাদের অবিশ্বাস্য লাগবে? কিন্তু হ্যাঁ, স্মার্ট ইনভেস্টমেন্ট করলে এটা সম্ভব। আজকে আমি আপনাদেরকে স্টেট ব্যাংকের একটি দুর্দান্ত স্কিম সম্পর্কে বলবো, যেখানে ছোট্ট ইনভেস্টমেন্টেও লং টার্মে বিশাল ফান্ডে তৈরি হয়ে যেতে পারে। আমাদের প্রত্যেকেরই জীবনের আলাদা আলাদা লক্ষ্য থাকে। কেউ রিটায়ারমেন্টের জন্য টাকা জমাতে চায়, আবার কেউ বাচ্চাদের পড়াশোনার জন্য, আবার কেউ ভবিষ্যতে মেয়ের বিয়ের জন্য বড় অঙ্কের টাকা রাখতে চায়। কিন্তু সমস্যা হলো, হঠাৎ করে যখন টাকার দরকার হয় তখন অনেক সময় হাতে যথেষ্ট ফান্ড থাকে না। তাই আজ থেকেই যদি ছোট্ট একটা প্ল্যান নেওয়া যায়, তাহলে ভবিষ্যতে টাকার চিন্তা করতেই হবে না। আসলে আজকে যে স্কিমটার কথা আপনাদের বলবো তার নাম হলো S B I Contra Fund Direct Plan Growth. Contra fund মানে হলো ফান্ড ম্যানেজাররা এমন কোম্পানিতে ইনভেস্ট করেন যেগুলো ফান্ডামেন্টালি শক্তিশালী ও মজবুত, কিন্তু সাময়িক কারণে আন্ডার পারফর্ম করছে। সময়ের সাথে সাথে যখন কোম্পানি আবার ভালো করে করতে শুরু করবে, তখন ওই ইনভেস্টমেন্টও বিশাল রিটার্ন আপনাকে দেবে। এটা তাদের জন্য পারফেক্ট যারা নিজেরা মার্কেট রিসার্চ করার সময় পান না, কিন্তু স্মার্টলি ডাইভার্সাইড ফান্ডে টাকা রাখতে চান। আসলে এই ফান্ড লঞ্চ হয়েছিল দু হাজার তেরো সালের পয়লা জানুয়ারি। শেষ এক বছরে রিটার্ন দিয়েছে প্রায় পাঁচ পার্সেন্ট এবং দু বছরে এবং তিন বছরে রিটার্ন দিয়েছে একুশ পার্সেন্ট, আর শেষ পাঁচ বছরে তার রিটার্ন দিয়েছে ছত্রিশ পার্সেন্ট। মানে দীর্ঘমেয়াদে এই ফান্ড নিয়মিতভাবেই তাদের বেঞ্চমার্ককে হারিয়ে এসছে। এখন এই ফান্ডে টাকা মূলত বড় কোম্পানিতে ইনভেস্ট হয় প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি, তবে মিড ক্যাপ ও স্মল ক্যাপেও যথাক্রমে সতেরো থেকে চোদ্দো পার্সেন্টে এখানে ইনভেস্ট হচ্ছে, অর্থাৎ একসাথে ডাইভার্সিফিকেশনও পাচ্ছেন। সেক্টর ওয়াইজ দেখলে সবচেয়ে বেশি টাকা যাচ্ছে ফিনান্সিয়াল সেক্টরে, চৌত্রিশ পার্সেন্ট তাও। তারপর এনার্জি, টেকনোলজি আর হেলথ কেয়ার সেক্টরেও এখানে ইনভেস্ট হচ্ছে। এবার আসি আসল জায়গায়। ধরা যাক মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনি একবার ইনভেস্ট করলেন, দশ বছর পর রিটার্ন হতে পারে প্রায় চার লাখ টাকা। আবার কুড়ি বছরে এর রিটার্ন হতে পারে উনিশ লাখ টাকা এবং পঁচিশ বছরে প্রায় সাতচল্লিশ লাখ টাকা। আর তিরিশ বছরের জন্য রেখে দিলে তো কোনো কথাই নেই, এখানে আপনার রিটার্ন হয়ে যাবে এক কোটি আঠেরো লাখ টাকা। একবার ভেবে দেখুন তো, মাত্র একবার ইনভেস্টমেন্ট করেই যদি ভবিষ্যতে কোটি টাকার ফান্ড তৈরি হয়ে যায়, তাহলে সেই ফান্ড আপনার রিটায়ারমেন্ট, সন্তানের শিক্ষা, সন্তানের বিয়ে সব দিকেই খুব দারুণভাবে কাজে লাগতে পারে। তবে অবশ্যই মনে রাখবেন, এটা কোনো গ্যারেন্টিড রিটার্ন নয়। মিউচুয়াল ফান্ডের রিটার্ন সবসময় মার্কেটের রিস্কের উপর চলে। মার্কেট যেমন চলবে আপনার রিটার্নও সেভাবেই আসবে। তাই সবসময় লং টার্ম ইনভেস্টমেন্ট করার মানসিকতা নিয়ে তবেই মার্কেটে নামবেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ধরনের ফান্ডে কি আপনাদের ইনভেস্ট করা উচিত?
কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।